রাতে যখন আমার কোয়েল পাখিগুলা দেখতে দেখি, আমি দেখি যে আমার কোয়েল পাখিতে ডিম পাড়েছে। দেখছেন? ও দেখেন একটা ডিম, অনেকদিন পর একটা ডিম পালাম। এখানে একটা মোরগ পাখি ডাকতেছে। তারপর আমার এই যে টাইগার মুরগি, একটা দেশি মুরগি আছে, আজকে ডিম পাড়েছে একটা। আর এই যে বিটল পোকা, চেনেন এই বিটল পোকা? এই দেখেন, দেখছেন এই পোকাগুলো আমার মুরগিরে খাইতে দিই। দেখেন কামড়ায় না, হ্যাঁ, খুব খুব সভ্য শিষ্ট। এই দেখেন একটা কত বড় হয়েছে, দেখছেন? হুম, এগুলো এক সাইজ। হ্যাঁ, আর এইখানে আছে আপনার ওর মারা, এই যে ওর মারা, এগুলো ওর মা। হ্যাঁ, এই দেখেন এখানে কি করতেছে, ওর মাদেরকে দেখালাম। এবার আরো আছে। হ্যাঁ, এই যে এইখানে আছে আপনার ওর চেয়ে একটু ছোট জাত, আগে যেগুলো দেখলেন ওর চেয়ে একটু ছোট দেখা যায়। এই যে এই দেখেন, এই যে দেখা যায়, এই যে রেখে দিলাম। এই যে টুস টুসটা ছালটা আপনার ই হয়ে গেছে, ওই পূরণ হয়ে গেছে। আর এইগুলো হচ্ছে আমার সর্বপ্রথমকের বাচ্চা। আমি এগুলা আপনার ইয়া করব, মাদার করব, বুঝছেন? আরো বড় হলে সেখন করা যাবে। প্রচুর আছে, প্রচুর। এই দেখেন কেস গেস করতেছে। প্রথম প্রথম ভয় পাতাম আমি, এখন আর ভয় পাই না। দেখো কোয়েল পাখির ডিমটা বের করব। এই যে।